গতকালকে আমরা এসেছি আমাদের গ্রামের বাড়িতে, একটা ওয়াজ মাহফিল ছিল। মাহফিলের জন্য আমরা রাতে হল্ট করছিলাম। সকালবেলা নাস্তা শেষে আমরা ভাবলাম একটু বাইরে রোদেতে যাই। রোদের মধ্যে যাচ্ছি, সরিষার ক্ষেতে যাব। আমার বাসার সামনেই সরিষার ক্ষেত, আপনাদেরকে সরিষার ক্ষেতটা দেখাবো। এরপরে আমরা যাব আলুর জমিতে। আপনারা ততক্ষণে আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ গ্রামের পরিবেশটা যে কত সুন্দর হয় সেটাই আপনাদেরকে দেখাবো। বাড়ির সামনে যদি এরকম একটা সরিষার ক্ষেত থাকে তাহলে কার ভালো লাগবে না। সকাল থেকে মা বলছিল যে মা সরিষার জমিটা তোমরা দেখে আসো। সাফার বাবা সহ সবাই আমরা সরিষা ক্ষেতে আসলাম। এই যে এই সরিষার ক্ষেতটা দেখছেন, এই সরিষার ক্ষেতে আমাদের প্রতি বছরই সরিষা লাগানো হয়। মাঠের মধ্যে আরও দুটো জমিতে সরিষা লাগানো হয়, যেটা আমাদের সারা বছরেই দুই ফ্যামিলিতে অনায়াসই হয়ে যায় সরিষার তেল। আপনারা তো জানেনই আমি সয়াবিন তেল আমরা দুই পরিবারেই খাই না। আর এত চমৎকার সরিষা হয়েছে, এটা বাড়ির কাছের জন্য অনেক হাঁস মুরগি এগুলো একটু নষ্ট করে দেয়, যার জন্য বাবা এরকম নেট দিয়ে দিয়েছে চতুর্দিকে। এই জমিতে বরাবরই সরিষা লাগানো হয়। মাকে একদিন আমি বললাম যে মা এই জমিটা আমরা একটু পুকুর করি, কারণ বাড়ির সামনে আমাদের পুকুর নেই। তো মা বাবা কিছুতেই রাজি না। ওনারা বলে কি যে একটা সুন্দর জমি কেন কেটে পুকুর করব, তাহলে আমরা সরিষা কোথায় দিব। মানে এই জমিটাতে যে সরিষা ভালো হয় এটা তাদেরও জানা, এই জন্য আমাদেরকে পুকুর করতে দিবে না। তবে আমার একটা নেক্সট প্ল্যান আছে, বাড়ির কাছে যদি আমি কোনো জমি পাই তাহলে সেটাতে আমরা পুকুর দিব। এই যে দেখছেন ধান গাছের বীজতলা, এত চমৎকার বীজ হয়েছে এখানে। আলু উঠানোর পরেই এই বীজগুলো দিয়ে ধান লাগানো শুরু হবে। আমার বীজতলাটা দেখতে এত ভালো লাগছে, কি চমৎকারভাবে বীজগুলো একদম সমান সারিতে হয়েছে।
আমরা এখন ধানের বীজতলা থেকে আলুর জমির দিকে যাচ্ছি। আলুর জমিতে যাওয়ার রাস্তাটা হচ্ছে আইলের রাস্তা। এখনকার আইলগুলো এত সরু যে সাফাকে নিয়ে দুজন মিলে হাঁটা যাচ্ছে না। তো মেয়েকে বারবার সতর্ক করে দিচ্ছি, মা তুমি সাবধানে যাও, কারণ হুট করে পড়ে যাবে, জুতুতে কাদা লেগে যাবে। তো আমরা সামনেই দেখতে পাচ্ছিলাম অনেকগুলো লোক হচ্ছে জমিতে আলু উঠাচ্ছে। একজন ভাইকে জিজ্ঞেস করলাম এটা কি আপনার জমি? ভাই বলল যে হ্যাঁ আমার। তো গ্রামেই শুধু দেখা যায় এরকম ছেলেমেয়েরা সবাই মিলে আলু উঠায়। আলু উঠানোর জায়গায় দেখতে পাচ্ছিলাম একটা পাখি একটা বস্তার উপর পড়ছে। তা আমি ধরার চেষ্টা করলাম, কিন্তু আমি কাছে যেতে পাখিটা উড়ে চলে গেল। মাশাআল্লাহ আলু বেশ ভালো হয়েছে।
গ্রামে এভাবে আলু উঠানো দেখতে গিয়ে যে কি মজা লাগে। অনেকগুলো একসাথে এক জমিতে আলু উঠায় আর ওরা পরিবারের গল্প বলে। আসলে এটা একটা অন্যরকম ভালো লাগা। আমার মেয়ে আমাকে জিজ্ঞেস করছিল, মা এভাবে আলু উঠায়, আলু কি মাটির নিচে থাকে? আমি বললাম হ্যাঁ আলু মাটির নিচে থাকে। গাছগুলো এখনো সবুজ, তারপরে এই সবুজ অবস্থায় আলু উঠানো হচ্ছে, কারণ ওরা ভয় পাচ্ছে যে বাজারে আলুর দাম কমে যায় কিনা। গত বছর ভাদ্র আশ্বিন মাসের দিকে আলুর এতটাই বেশি দাম ছিল যে কৃষকেরা সবাই মনে করেছে আলু লাগালে অনেক তাদের লাভ হবে।
দেখতে পাচ্ছেন সারা জমিতে সবাই আলুর গাছ লাগিয়েছে। আজকে জানুয়ারির 25 তারিখ। একজন ভাইকে পাশে আলু উঠাচ্ছিলেন, ওনাকে আমি জিজ্ঞেস করলাম ভাই আলুর দাম কত? উনি বলতেছে 500 টাকা। অ্যাকচুয়ালি আলু লাগাতে যা খরচ হয়েছে সেই দামই উঠে আসবে না, কৃষকের তো মাথায় হাত।